বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্ত কামনা এবং নয় নম্বর ওয়ার্ড ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মরহুম শাহজাদা নজরুল ইসলাম ও সাবেক সাধারণ সম্পাদক আবুল কাশেমের স্মরণে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে সাতকানিয়ার পশ্চিম ঢেমশা ইউনিয়নের হজরত মনসুর আলী ফকির মাজার মাঠে এই দোয়া মাহফিল ও আলোচনা সভার আয়োজন করে পশ্চিম ঢেমশা ইউনিয়ন বিএনপি। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম সম্পাদক এম এ মোমেন এবং সঞ্চালনায় ছিলেন নয় নম্বর পশ্চিম ঢেমশার সাবেক সদস্য সচিব নাজিরুদ্দিন বাদশাহ। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি নেতা মিজানুর রহমান। বিশেষ অতিথি ছিলেন সাতকানিয়া উপজেলা বিএনপি নেতা মোহাম্মদ ইলিয়াস, আয়ুব মাস্টার, পৌরসভা বিএনপির দিদারুল হক বাপ্পি, ফরিদুল আলম, নুরুল আমিন সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
আজকের এই স্মরণ সভায় প্রমাণ করে বাংলাদেশের পশ্চিম ঢেমশা ইউনিয়ন বিএনপি ছাত্র স্বেচ্ছাসেবক অত্যন্ত শক্তিশালী।
আমি ধানের শীষ নিয়ে এখানে নির্বাচন করেছিলাম, তখন আওয়ামী লীগের প্রার্থী তিনি বলেছিলেন নয় নম্বর পশ্চিম ঢেমশা ইউনিয়নের জনগণকে আপনারা ভোট ভোট কেন্দ্রে আপনাদের যেতে হবে না, কেন আমরা জোর করে ভোট নিয়ে নেব।
সাতকানিয়া প্রতিনিধির তথ্যচিত্রে C H D news twenty four.